নমস্কার, বাংলা মন থেকে বলছি sonmoy bandyopadhyay. বত্রিশ হাজার চাকরি যে চলে গিয়েছিল জাস্টিস গাঙ্গুলির রায়ের ফলে, এবং তার ফলে সেটা শেষ পর্যন্ত ডিভিশন বেঞ্চে গেছে। সেই ডিভিশন বেঞ্চে জাস্টিস তপব্রত চক্রবর্তী তার এজলাসে শুনানি হচ্ছে এই চাকরি দুর্নীতি যেখানে দুর্নীতি যেখানে বত্রিশ হাজার জনের চাকরি চলে গিয়েছে। আজকে তার শুনানির দিন ছিল, আমাদের নজর ছিল সেদিকে। এই শুনানিতে রাজ্য সরকারের অবস্থানটা কী হয়, প্রাথমিক শিক্ষা পর্ষদের অবস্থানটা কী হয়, বিকাশ ভবনের অবস্থানটা কী হয়, ঠিক সেম ট্র্যাডিশন যে যে নাইন টেন ইলেভেন টুয়েলভ এসএলএসটির ক্ষেত্রে যে রাজ্য সরকার চোরেদের চাকরি বাঁচানোর জন্য যোগ্যদের বলি দিলেন, ঠিক সেই একই পথে কিন্তু প্রাথমিক শিক্ষা পর্ষদের ক্ষেত্রে সওয়ালটা আজকে হলো জাস্টিস তপব্রত চক্রবর্তীর বেঞ্চে। সেখানে শুনানিতে অংশগ্রহণ করেছেন কলকাতা হাইকোর্টে রাজ্য সরকারের যিনি অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত। ভারী ইন্টারেস্টিং একটা কথা বলেছেন, বলছেন বারবার দুর্নীতি দুর্নীতি বললেই দুর্নীতি প্রমাণ হয় না, বারবার দুর্নীতি দুর্নীতি বললেই দুর্নীতি প্রমাণ হয় না। এক। দ্বিতীয় যেটা কি বলেছেন, বলেছেন এর নিয়ম না মানার অভিযোগ দুর্নীতির সংজ্ঞার মধ্যে পড়ে না। নিয়ম না মানার নিয়ম না মানার অভিযোগ দুর্নীতির সংজ্ঞার মধ্যে পড়ে না। খুব ইন্টারেস্টিং লেগেছে আমার। প্রায় দু ঘন্টার সওয়াল হয়েছেন। এই সওয়ালে তিনি বলেছেন দুর্নীতি না মানার অভিযোগ, দুর্নীতি না, নিয়ম না মানার, নিয়ম না মানার অভিযোগ দুর্নীতির সংজ্ঞার মধ্যে পড়ে না। তাহলে দুর্নীতির সংজ্ঞার মধ্যে কি পড়ে কিশোর দত্ত সাহেব? আমার আপনার কাছে প্রশ্ন, আমি শুনলাম আপনি আজকে সওয়াল করেছেন। আমি আজকে এই বিষয় নিয়ে খুব নির্দিষ্ট দুটো কথা বলবো। আমাকে যেটা ভাবিয়েছিল যে এই বত্রিশ হাজার চাকরি দু হাজার ষোলো সালে প্রাথমিকে হয়েছিল, এক লক্ষ কুড়ি হাজারের ওপর ছেলেমেয়ে শিক্ষক পদে চাকরি পাওয়ার জন্য পরীক্ষা দিয়েছিল, তার মধ্যে থেকে বিয়াল্লিশ হাজার নশো উনপঞ্চাশ জন প্রাথমিক স্কুলের শিক্ষকতার চাকরি পেয়েছিল। তার মধ্যে ট্রেন্ড বাদ দিলে সংখ্যাটা প্রায় বত্রিশ হাজারের কাছে গিয়ে দাঁড়ায়, যাদের ব্যাপারে দুর্নীতিটা আলটিমেটলি একটা অভিযোগ প্রমাণের জায়গায় যায়, যার জন্য কলকাতা হাইকোর্টে এন্টায়ার প্যানেলটাকে বাতিল করে এবং শেষ পর্যন্ত সেটা সম্ভবত সুপ্রিম কোর্টে গিয়ে সেটাকে স্টে অর্ডার করিয়ে তারপর রাজ্য সরকারের রাজ্যের কলকাতা হাইকোর্টে ফিরে আসে। জাস্টিস তপব্রত চক্রবর্তীর বেঞ্চে তার শুনানি হচ্ছে। এদিন তার শুনানি ছিল এবং সেই শুনানিতে এর আগের দিনও প্রাথমিক শিক্ষা পর্ষদের তরফ থেকে শুনানি হয়েছে, এবার আজকেও প্রাথমিক শিক্ষা পর্ষদের তরফ থেকে শুনানি হলো এবং পরবর্তী ডেট পড়লো বারোই জুন, অর্থাৎ গরমে এই এই মে মাস মানে অতিক্রম করলেই জাস্ট গরমের ছুটির পরই শেষ পর্যন্ত কিন্তু আবার এটা শুনানি হবে। কি হতে পারে, এই বত্রিশ হাজার জনের চাকরি যেতে পারে কি? আমি এটা নিয়ে বিস্তর চর্চা করছি। আমার আমার নিজস্ব একটা অবস্থান আছে। পরিষ্কারভাবে যারা যোগ্যতার ভিত্তিতে চাকরি পেয়েছে তাদের এলিভেট মানে তাদের চাকরিটা রেখে যারা অযোগ্যতার ভিত্তিতে চাকরি পেয়েছে তাদের চাকরিটা যেন বাতিল হয়, এ নিয়ে কোনো দ্বিধা দ্বিমত যেন না থাকে। আমি অতীতে দেখেছি এসএলএসটি পরীক্ষার ব্যাপারে নাইন টেন ইলেভেন টুয়েলভের ব্যাপারে আমার বক্তব্যটা অনেকে বুঝতে পারেননি, কিন্তু আমি পরিষ্কার বলছি, যোগ্য যারা তাদের চাকরি বাঁচুক, যারা চোর, যারা চুরি করে চাকরি পেয়েছেন, যারা ম্যানেজ করে চাকরি পেয়েছেন, যারা তৃণমূল নেতাদের ব্যাংক ব্যালেন্সে কোটি কোটি টাকা দিয়ে লক্ষ লক্ষ টাকা দিয়ে চাকরি পেয়েছেন, সাদা খাতার মাস্টাররা তৃণমূলের কোটায় যারা চাকরি পেয়েছেন তাদের চাকরিটা যাক। কিন্তু সেটা কে করবে? আমার আমার চাওয়াতে তো কিছু এসে যায় না, সেটা করতে হবে রাজ্য সরকারকে, প্রাথমিক শিক্ষা পর্ষদকে। অর্থাৎ প্রসেস অফ এলিমিনেশনে যারা দুর্নীতি করে চাকরি পেয়েছেন সেই তাদের চাকরিটা যাক, এটা নিড অফ the hour. তাহলে সমাজের কাছে একটা ভালো মেসেজ যাবে যে চুরি করে চাকরি পেলে কিন্তু আমার চাকরিটা টিকবে না। যেটা দেখুন, পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের যে চাকরিটা গেল, রাজ্য সরকার বা বিকাশ ভবন বা শিক্ষা দপ্তর বা স্কুল সার্ভিস কমিশন যদি প্রথমেই মেনে নিত যে এরা অযোগ্য, এই তালিকাটা আমরা বাদ দিচ্ছি, এদের চাকরিটা চলে যাক, তাহলে যোগ্যদের চাকরি বেঁচে যেত। আজকে এই সুপ্রিম কোর্ট পর্যন্ত দৌড়ে পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের চাকরিটা শেষ পর্যন্ত সব মানে একদম সমূলে যাওয়া, ঢাকি শুদ্ধ বিসর্জন হওয়া হতো না। আজকে হলো তো এই কারণে, শুধু চোরেদের চাকরি বাঁচানোর চেষ্টা করেছেন এই ব্রাত্য বসু, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়রা, তার জন্য তো আজকে এই সিচুয়েশনটা হয়েছে। আমি ঠিক এই প্রেক্ষিতে দাঁড়িয়ে আমি আজকে আমি আমি আইনজীবী কিশোর দত্ত, মানে অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্তর সওয়ালটা বারবার শোনার বোঝার চেষ্টা করছিলাম যে বারবার দুর্নীতি দুর্নীতি বললেই দুর্নীতি প্রমাণ হয় না। তাহলে কিশোরবাবু দুর্নীতি কাকে বলে এটা নতুন করে সংজ্ঞা লিখতে হবে, তাই তো? এক। দ্বিতীয়ত হচ্ছে নিয়ম না মানার অভিযোগ দুর্নীতির সংজ্ঞার মধ্যে পড়ে না, অর্থাৎ নিয়মটা মানা হয়নি সেই জন্য এটা দুর্নীতি, এটা মানা যায় না। আমি একটা ছোট উদাহরণ দিই। জাস্টিস গাঙ্গুলি যখন এই বত্রিশ হাজার শিক্ষকের বিষয় নিয়ে বিচার করছিলেন তখন অ্যাপটিটিউড টেস্ট হয়েছে কি হয়নি সেই নিয়ে, সেই অ্যাপটিটিউড টেস্ট হওয়ার ক্ষেত্রে বহু বহু শিক্ষকদের, বহু যারা চাকরি পেয়েছেন তাদের ডেকে নিজে একদম চেম্বারে বসে তাকে জিজ্ঞাসাবাদ করিয়েছেন এবং সেটাকে নোটেড করিয়েছিলেন। তো সেই নোটিংসে দেখা গিয়েছিল যে অ্যাপটিটিউড টেস্ট কী ব্যাপার অনেকে জানেনই না, অথচ অ্যাপটিটিউড টেস্টে তাদের নাম্বার দিয়ে দেওয়া হয়েছে। বা ভেবে দেখুন, ধরুন দশ নম্বর অ্যাপটিটিউড টেস্টে আছে, তো অ্যাপটিটিউড টেস্টটা কি যারা অ্যাপটিটিউড টেস্টে নম্বর পেয়েছেন তারাও জানেন না, অর্থাৎ তারা দেননি, যারা নিয়েছেন তারাও স্বীকার করেছেন নেননি। তো তাহলে এটা নিয়ম না মানা না এটা দুর্নীতি বলুন তো, ভালো করে ভেবে দেখুন। আপনি অ্যাপটিটিউড টেস্ট না দিয়ে কাউকে নম্বর দিয়ে দিলেন, এটা এটা কি এটা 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 নিয়ম না মানা না দুর্নীতি? এটা দুর্নীতি বেসিক্যালি। তখন উইথ আ ইন্টেনশন আপনি অ্যাপটিটিউড টেস্টটা নেননি, with an particular intention, with an intention aptitude টেস্টটা নেওয়া হয়নি, এটা তো দুর্নীতি। এটাকে নতুন করে বলার অপেক্ষা রাখে নাকি যে এটা এটা দুর্নীতি নয়? এটা কি কিশোর দত্ত বলেছেন এটা নিয়ম না মানা? অসাধারণ কিশোরবাবু, আপনাকে নমস্কার, আপনাকে শ্রদ্ধা জানাই। আপনি আইনকে কতভাবে ব্যাখ্যা করতে পারেন আজকে নতুন করে আমরা দেখলাম। যাই হোক, আমি সামগ্রিক বিষয়টা নিয়ে বলছি, আবারও বলছি, আমরা চাই বাংলার বৃহত্তর স্বার্থে যারা যোগ্যতার ভিত্তিতে চাকরি পেয়েছেন তাদের চাকরিটা টিকুক, আর যারা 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 এই এই চালাকি করে নানান পদ্ধতিতে জালিয়াতি করে তৃণমূল নেতাদের টাকা দিয়ে মমতা অভিষেক প্রাইভেট লিমিটেড কোম্পানিকে টাকা দিয়ে চাকরি পেয়েছেন, তাদের চাকরিটা যাক, that will give a good message to the society. এখন কী হবে সেটা ভবিষ্যৎ বলবে। আদৌ কি বত্রিশ হাজারের চাকরি চলে যাবে না কিছু লোকের চাকরি সরকার বাঁচাবে? সরকারের ইন্টেনশনটা কিন্তু আজকে সকালে আমার কাছে আমার কাছে পরিষ্কারভাবে মনে হচ্ছে সরকার আবার ওই চাল আর কাপড়কে মিশিয়ে দেওয়ার চেষ্টা করছে, দুধ আর জলকে মিশিয়ে দেওয়ার চেষ্টা করছে। এতে কিন্তু আলটিমেটলি এই বত্রিশ হাজারের জীবনে বিপন্নতা আসবে। আমি বলছি এই বত্রিশ হাজার শিক্ষক শিক্ষিকা আপনার প্রত্যেকে এখন থেকে আন্দোলনে নামুন যে অযোগ্যদের বাদ দেওয়া হোক, সওয়ালের মধ্যেই অযোগ্যদের বাদ দেওয়ার দাবিটা উঠুক। আমি আইনজীবী ফিরদৌস শামীমকে জিজ্ঞেস করছিলাম, আচ্ছা কত ধরনের দুর্নীতি হয়েছে? এসএলএসটিতে তো আমি দেখি শুনেছি সতেরো রকমের দুর্নীতি হয়েছে, যার জন্য সুপ্রিম কোর্টে গিয়ে সেটা বাতিল হয়েছে। এক্ষেত্রে কত রকমের দুর্নীতি হয়েছে? ফিরদৌস শামীম বললেন যে ওর থেকে বেশি রকমের দুর্নীতি এখানে হয়েছে, নানান ধরনের টুকরো টুকরো ঘটনাগুলো বলছেন। আমি ইন্টারভিউ দীর্ঘায়িত করবো না বলে ঠিক করলাম বলে আমি সিদ্ধান্ত নিলাম এটা যে আপনাদের ফিরদৌসের বক্তব্যটা আপনাদের কাছে এই মুহূর্তে শোনাবো। যা সওয়াল হয়েছে সেটা নিয়ে তিনি কোর্টরুমে ছিলেন আজকে, তিনি তার কাছ থেকে একদম মুখ থেকে শুনেছি এবং পুরো বিষয়টা সামগ্রিকভাবে ফিরদৌস শামীম ব্যাখ্যা করেছে। আমার অবজারভেশন, আমি বলছি, আমি যতটুকু যা যা রিপোর্ট সংগ্রহ করেছি শুনেছি তাতে বলছি যে এই মামলায় কিন্তু সরকার আবার যোগ্যদের বলি দেওয়ার চেষ্টা করছেন। প্রাথমিক শিক্ষায় যে বত্রিশ হাজারের প্যানেল বাতিল হয়েছিল, আমি বলছি আপনারা কান খুলে শুনুন, যারা যোগ্যতার ভিত্তিতে চাকরি পেয়েছেন আপনারা এখন থেকে আওয়াজ তুলুন যে অযোগ্যদের আপনারা এলিমিনেট করুন, যোগ্যদের রাখার ব্যবস্থা করুন। ফ্রম this day, আজকের দিনটা নোট করে রাখুন, আজকে বিশে মে দু হাজার পঁচিশ, এটা আপনাদের কাছে বলছি। যদি এই আওয়াজ এখন থেকে আপনারা না তোলেন তাহলে কিন্তু ভবিষ্যতে আপনাদেরও নাইন টেন ইলেভেন টুয়েলভে যে ঘটনা ঘটেছে সেই ঘটনাই ঘটবে আপনাদের জীবনেও। আমি আজকে ফিরদৌস শামীমের বক্তব্যটা এই পর্বে আপনাদের শোনাব।
বলছি, প্রাথমিক শিক্ষক দুর্নীতির মামলায় আজকে সুপ্রিম হাইকোর্টে শুনানি ছিল। সেই শুনানিতে কিশোর দত্ত সম্ভবত রাজ্য সরকারের তরফ থেকে সওয়াল করলেন এবং সেই সওয়ালে ইন্ডিভিজুয়াল দুর্নীতি আর সামগ্রিক দুর্নীতির মধ্যে তফাৎ করে পাশ কাটিয়ে বেরিয়ে যাওয়ার চেষ্টা করছেন। বেরোতে পারবেন কি?
দেখুন, সেটা তো ওনাদের সাবমিশন, সেটা তো ওনাদের সাবমিশন এবং সুপ্রিম কোর্টের বেশ কিছু জাজমেন্টকে সাইটেড করে সেই সেই রেসপেক্টে এই ফ্যাক্ট মিলিয়ে ওনারা সাবমিশন করেছেন।
একটু জোরে বলবেন।
যে কোনো পক্ষ তারা তাদের সাবমিশন রাখতেই পারেন, এই নিয়ে আমার কিছু বলার নেই। দেখুন, কিন্তু প্রাথমিকে কি ঘটেছে এবং যেহেতু এই মামলাকারী একটা পক্ষের আইনজীবী আমি, খুব স্বাভাবিকভাবেই এই যে এই কি ঘটেছে এবং বিশেষ করে অলরেডি সৌমেন নন্দীর মামলায় এই সিলেকশন নিয়েই সিবিআই তদন্ত চলছে এবং সেই সিবিআই এবং ইডি তদন্তের ফলে বেশ কয়েকশো কোটি টাকা সেটা উদ্ধার হয়েছে as a proceed of crime হিসাবে। এবং শুধু তাই নয়, এই যে সৌমেন নন্দীর মামলায় অলরেডি সিবিআই তদন্ত চলছে এবং অনেকে অ্যারেস্টেড হয়েছে ফলে, এবং তারা অনেকে কাস্টাডিতেও রয়েছে, কেউ কেউ কাস্টাডি থেকে বেরিয়ে এসছেন, যেমন মানিক ভট্টাচার্য তিনি কাস্টাডিতে ছিলেন, বর্তমানে বেরিয়ে এসছেন। ফলে এই যে এই মামলায় দুর্নীতি হয়নি সেটা তো নয়, দুর্নীতি হয়েছে এবং কয়েকশো কোটি টাকার দুর্নীতি হয়েছে, সেটা প্রতিষ্ঠা পেয়েছে এবং সেটা প্রসিড অফ ক্রাইম হিসেবে দেখুন আপনারা প্রত্যেকেই জানেন যে ইডি কিছু প্রপার্টি সিজ করলে তাদেরও একটা প্রসিডিংসের মধ্য দিয়ে গিয়ে সেটা যে প্রসিড অফ ক্রাইম সেটা কিন্তু প্রতিষ্ঠা করতে হয়। ফলে এই যে ইডি সেই যে সিজড হয়েছে, সেই সিজড অ্যামাউন্টটা যে প্রসিড অফ ক্রাইম সেটা কিন্তু প্রতিষ্ঠা করতে পেরেছে এবং সেই জন্য দেখবেন ইডি অলরেডি একটা পাবলিকেশন করেছেন। ফলে সেই এবং সেই পাবলিকেশনের থেকে জানা যাচ্ছে যে এই রাজ্যে এই যে এডুকেশন স্ক্যামে কত শো কোটি টাকা সেগুলো তারা উদ্ধার করতে পেরেছে। এবার আসি যে দু হাজার চোদ্দো এবং দু হাজার ষোলো সালের দু হাজার চোদ্দোর টেট নিয়ে যে বিষয় এবং দু হাজার ষোলো সালের রিক্রুটমেন্ট নিয়ে যে বিষয়, আজকে দেখুন সাবমিশন করার চেষ্টা করেছেন এবং খুব স্বাভাবিকভাবে তারা তাদের সাবমিশন করেছেন, আমার সেই নিয়ে বক্তব্য নেই। কিন্তু টেট দু হাজার চোদ্দোর আপনি ওএমআর শিট পাবেন নাকি? নেই। মিরর ইমেজ আছে? নেই। কি রয়েছে? Editable copy.
হুম
selection প্রসেসে যে দুর্নীতি হয়েছে, দুর্নীতিযুক্ত নিয়োগ হয়েছে, সেটা তো সেটা তো বোর্ড নিজে এফিডেভিট দিয়ে বলেছে এবং সেই সংখ্যাটাও হয়তো খুব স্বল্প দেখিয়েছে, কিন্তু হয়েছে।
হুম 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 হুম
পরবর্তীতে আদালতে মামলা করার ফলে সেই মামলায় এসে এফিডেভিট দিয়েছে। তো নিজে তো বাই their own volition বলেনি যে না না এই দুর্নীতি হয়েছে। আসলে এরা দুর্নীতি করে চুপচাপ বসেছিল এতদিন, এখন আদালতে এসে মামলা করছে ছেলেমেয়েরা, সেখানে তারা ইনস্ট্যান্সেস দিচ্ছে, এক্সাম্পল দিচ্ছে, তখন বাধ্য হচ্ছে বলতে যে হ্যাঁ এটা এই চুরানব্বই জন ইলিগাল অ্যাপয়েন্টমেন্ট হয়েছে, বা অন্যান্য ক্ষেত্রে যেমন এসএসসির ক্ষেত্রে বলেছিল ভুল হয়েছে, এক্ষেত্রে যে যেগুলো যারা বেশি মার্কস আছে অথচ তারা রিক্রুটমেন্ট পায়নি, পরবর্তীতে আদালতের নির্দেশ এই সৌমেন নন্দী রমেশ মালিকের মামলায় যে লিস্ট বের করেছে সেই লিস্ট যে এরর যুক্ত রয়েছে। আপনি ভাবুন দু হাজার ষোলো সালের রিক্রুটমেন্ট প্রসেস, সেই দু হাজার ষোলো সালের রিক্রুটমেন্ট প্রসেসে তো একটা প্যানেল থাকবে, সতেরো সালে কমপ্লিট হয়েছে অ্যাকর্ডিং টু দেম, তাহলে তার তো একটা প্যানেল থাকবে যে এই এই ব্যক্তিরা চাকরি পেয়েছে। তার দু হাজার বাইশ সালে এসে যখন আদালত নির্দেশ দিচ্ছে একটা লিস্ট বের করো, তখন এসে বলছে যে লিস্ট বের করেছে আদালতের নির্দেশে, পরের দিন একটা নোটিশ দিয়ে বলছে যে এই এই লিস্টে এরর রয়েছে এবং আমরা এরর ফ্রি লিস্ট সাবসিকুয়েন্টলি প্রকাশ করবো।
আচ্ছা
এখনো পর্যন্ত তিন বছর কেটে গেল, এখনো এরর ফ্রি লিস্ট বের করতে পারেনি দু হাজার ষোলো সালের রিক্রুটমেন্ট নিয়ে। ফলে এই যে
আচ্ছা আচ্ছা ফিরদৌসদা ফিরদৌসদা আমি একটা প্রশ্ন জিজ্ঞেস করছি একটু সাধারণ দর্শক আমার তাদের জানার জন্য। এক নম্বর হচ্ছে এই প্রাথমিক দুর্নীতির পরীক্ষার্থীরা কোন সালে পরীক্ষা দিয়েছেন?
এরা দু হাজার ষোলো টেট দু হাজার চোদ্দো দিয়েছিল এবং সেটা হচ্ছে মিনিমাম এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, সেটার উপর ভিত্তি করে দু হাজার ষোলো সালের সিলেকশন প্রসেসে পার্টিসিপেট করেছিল। টেটের সাথে সিলেকশন প্রসেসের কোনো সম্পর্ক থাকে না, কিন্তু এই রাজ্যে টেট এবং
না, দু হাজার চোদ্দোয় টেট, দু হাজার চোদ্দোয় টেট, দু হাজার ষোলোয় তারা পাস করেছিল, তাই তো?
সিলেকশন সিলেকশন প্রসেস, কারণ হচ্ছে টেটের নোটিফিকেশন আলাদা হয়, সিলেকশন প্রসেসে আলাদা নোটিফিকেশন হয়।
মানে তারা পরীক্ষা দিয়েছিল। হ্যাঁ হ্যাঁ সেটা জানি,
টেট হচ্ছে একটি মিনিমাম এলিজিবিলিটি ক্রাইটেরিয়া একটি সিলেকশন প্রসেসে পার্টিসিপেট করার জন্য
হ্যাঁ এটা জানি। আমি আমি আপনাকে একটু স্পেসিফিক হচ্ছি, সেটা হচ্ছে দু হাজার ষোলো সালে এরা পরীক্ষা দিয়ে চাকরিটা পেয়েছিল, রিক্রুটমেন্ট হয়েছিল বত্রিশ হাজার।
রিক্রুটমেন্ট একদম। টোটাল ভ্যাকেন্সি ছিল বিয়াল্লিশ হাজার নশো উনপঞ্চাশ, সেই বিয়াল্লিশ হাজার নশো উনপঞ্চাশ ভ্যাকেন্সিতে তারা সেখানে প্রায় এক লক্ষ কুড়ি হাজারের বেশি ক্যান্ডিডেট তারা পার্টিসিপেট করেছিল, qualified candidate, TET qualified candidate.
হুম হুম
এই যে ছেলেমেয়েরা যারা মামলা করেছে বা যারা অ্যাডেড রেসপন্ডেন্ট হয়েছে, আমি যেমন অ্যাডেড রেসপন্ডেন্ট সাবসিকুয়েন্টলি অ্যাডেড রেসপন্ডেন্ট রয়েছি, তারা প্রত্যেককেই হচ্ছে যে টেট কোয়ালিফাইড ক্যান্ডিডেট যারা নিয়োগ প্রক্রিয়ায় বসেছিল, তারা ইন্টারভিউ অ্যাপটিটিউড টেস্টে বসেছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সেখানে দেখুন ওই অ্যাপটিটিউড টেস্টের নামে বেসিক্যালি মকারি হয়েছে।
না না, আমা আমাকে একটু স্পেসিফিক বলুন তো, দুর্নীতি কোন কোন বিষয়ে হয়েছে,
আমি যদি বলি এখানে দুর্নীতি কোন কোন বিষয় হয়েছে, একদম দুর্নীতি হয়েছে যে
মানে যেগুলো আইডেন্টিফাইড হয়েছে। অ্যাপটিটিউড টেস্টে একটা,
অ্যাপটিটিউড টেস্ট ইন্টারভিউটা ছেড়ে দিন, মাধ্যমিকের যা প্রাপ্ত মার্কস, ধরুন মাধ্যমিকের জন্য বরাদ্দকৃত মার্কস হচ্ছে পাঁচ, কেউ ছয় বা সাত পেতে পারে, টোটাল পঞ্চাশ নম্বরের সিলেকশন প্রসেস, সেখানে বরাদ্দকৃত মাধ্যমিক এইচএস এর নাম্বারের থেকে বেশি নাম্বার দেওয়া হয়েছে, নাম্বার ওয়ান।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম
নাম্বার টু হচ্ছে যে ধরুন একজন ক্যান্ডিডেট চাকরি পেয়েছে, এই পঞ্চাশের মধ্যে তার এই আনট্রেন্ড হিসেবে তার সমস্ত মাধ্যমিক, এইচএস, তার এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটি সব যোগ করে পঞ্চাশের মধ্যে সে পেয়েছে চোদ্দো, দিয়ে চাকরি পেয়েছে।
হুম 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 হুম।
আর অথচ উনিশ পেয়ে পঞ্চাশের মধ্যে without interview, without aptitude test সে হয়তো সতেরো বা উনিশ পেয়েছে, সে সে চাকরি পায়নি।
এগুলো কি এগুলো এগুলো কি আদালতে?
এগুলো আমরা ইনস্ট্যান্সেস দিয়েছি। এই মুহূর্তে কলকাতা হাইকোর্টে যে লাস্ট কাট আপের থেকে বেশি মার্কস পেয়ে আমরা নিয়োগ পাইনি এরকম মামলা, মানে আপনি যদি দেখেন কয়েকশো পেন্ডিং, কয়েকশো মামলা পেন্ডিং।
আচ্ছা, আমাকে আমাকে ফেরদৌস দা, আমাকে আমি একটু স্পেসিফিক সাধারণ দর্শকদের জন্য আপনার মুখ থেকে একটু শুনে নিতে চাইছি এই জায়গাটা একটু ভালো করে বুঝুন। সেটা হচ্ছে পরীক্ষা দিয়েছিল এক লক্ষ কুড়ি হাজার, তাই তো?
হ্যাঁ একদম, according to them, according to them আজকে সাবমিশন হচ্ছে এক লক্ষ কুড়ি হাজার অড ক্যান্ডিডেট, that was the submission.
আচ্ছা আচ্ছা, এক লক্ষ কুড়ি হাজার। আচ্ছা, এর মধ্যে ভ্যাকেন্সি ছিল কত?
হ্যাঁ, বিয়াল্লিশ হাজার নশো উনপঞ্চাশ
বিয়াল্লিশ হাজার নশো উনপঞ্চাশ। এর মধ্যে চাকরি পেয়েছিল কতজন?
ওদের ওদের মতে বিয়াল্লিশ হাজার নশো উনপঞ্চাশ। ওরা বিভিন্ন সময় বিভিন্ন সংখ্যা বলে।
আচ্ছা, তাহলে চাকরি চাকরি আচ্ছা আচ্ছা একটু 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 বলে নি একটু বলে নি চাকরি
ইভেন ইভেন আমরা দেখিয়েছি, আমরা দেখিয়েছি আমরা দেখিয়েছি একটা ইয়ে পেয়েছে, অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে
আচ্ছা, চাকরি চাকরি চলে গিয়েছে কতজনের?
ছত্রিশ হাজার মতো,
কত? ছত্রিশ হাজার।
যদিও বত্রিশ হাজার বলে, কিন্তু অ্যাকচুয়ালি মানে এগারো হাজার জন, মানে ওদের একটা এফিডেভিটে বলেছিল এগারো হাজার অড ক্যান্ডিডেট রয়েছে।
মানে যাই হোক, শেষ ছেড়ে দিন, ছত্রিশ হাজার মোট চাকরি চলে গেছে বিয়াল্লিশ হাজারের মধ্যে।
হ্যাঁ, ছত্রিশ, হ্যাঁ ছত্রিশ থেকে আটত্রিশ হাজার হবে, কারণ যদিও বত্রিশ হাজার বলে
এই বাকি বাকি চার পাঁচ হাজার মানে যোগ্যতার ভিত্তিতে চাকরি পেয়েছেন বলে প্রমাণিত, তাই তো?
না। দেখুন কে যোগ্যতার ভিত্তিতে পেয়েছে,
না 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 আমি আমি একটু স্পেসিফিক প্রশ্ন করছি সাধারণ মানুষের বোঝার জন্য।
হ্যাঁ না না এবার ধরুন কে যোগ্যতার ভিত্তিতে পেয়েছে এটা নির্বাচন করবেন কি করে? তার
বিয়াল্লিশ হাজারের মধ্যে ছত্রিশ হাজার কেন?
বিয়াল্লিশ হাজারের মধ্যে আপনি এগারো হাজার বাদ দিন, তাহলে ওই একত্রিশ হাজার হচ্ছে, সরি মার্জিন করলে একত্রিশ হাজার, এগারো হাজার তারা ট্রেন্ড ক্যান্ডিডেট।
হ্যাঁ, এগারো হাজার বাদ দেবো কেন? হ্যাঁ,
এখানে দু ট্রেন্ড ক্যান্ডিডেট,
ট্রেন্ড ক্যান্ডিডেট। আচ্ছা, এবার আমি একটু আচ্ছা এবার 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 আমি একটু এবার আমি
কারণ হচ্ছে এখানে দু নম্বর, আমি জাস্ট একটু বোঝার সুবিধার জন্য আপনাকে একটু বুঝিয়ে দিই। বিয়াল্লিশ হাজার নশো উনপঞ্চাশের মধ্যে এই দু হাজার ষোলো সালের সিলেকশন প্রসেসে ট্রেন্ড এবং আনট্রেন্ড উভয়ই এলিজিবল ছিল। ট্রেন্ড ক্যান্ডিডেট ছিল এগারো হাজার অড ক্যান্ডিডেট, বাকিটা আনট্রেন্ড ক্যান্ডিডেট।
আচ্ছা,
এবং এই আনট্রেন্ড ক্যান্ডিডেটের মধ্যে এবার তাদের এই নিয়োগ প্রক্রিয়াটা বাতিল হয়েছিল অনেকগুলো কারণে, তার মধ্যে স্ক্যাম, করাপশন, এই অ্যাপটিটিউড টেস্ট, মূলত অ্যাপটিটিউড টেস্টের ওই যারা ইন্টারভিউয়ার ছিল,
রাফলি রাফলি আমাকে একটা কথা বলুন তো ফিরদৌস দা, সেটা হচ্ছে কত রকমের দুর্নীতি হয়েছিল, কটা? মানে তিনটে, চারটে, পাঁচটা বা সাতটা, মানে রাফলি।
এখানে ওই একই এসএসসির মতোই বহুস্তরীয় দুর্নীতি।
যেমন ওটাতে এস এস এল এস টিতে মানে মানে নাইন টেন ইলেভেন টুয়েলভে সতেরো রকমের দুর্নীতি আইডেন্টিফাইড। এখানে আপনি তো এই মামলাটা লড়ছেন কত ধরনের?
এখানেও একই রকমই একই রকমই দুর্নীতি পাবেন, কিন্তু এই যে জাস্টিস মহামান্য বিচারপতি সেই সময় যিনি ছিলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের দুর্নীতিতে মানে যে জাজমেন্টে সেগুলো হয়তো সবগুলো নেই, কিন্তু সাবজেক্ট ম্যাটার বিভিন্ন রিট পিটিশনের সাবজেক্ট ম্যাটার
আপনার আপনার অবজারভেশন কি, কত কত ধরনের দুর্নীতি হয়েছে রাফলি?
একই টাইপের একই টাইপের এখানে রাদার বেশি দুর্নীতি হয়েছে, ওই সতেরো টাইপেরই হবে।
মানে ষোলো সতেরো থেকে বেশি দুর্নীতি হয়েছে বলে।
হ্যাঁ, একই টাইপের এখানে।
আচ্ছা, এবার এবার আমার একটু প্রশ্ন, সেটা হচ্ছে রাজ্য সরকারের তরফ থেকে আজকে সওয়াল করেছেন কি কিশোর দত্ত?
হ্যাঁ, অ্যাডভোকেট জেনারেল নিজে
হ্যাঁ, রাজ্য সরকারের সাবমিশন কি শেষ হয়ে গেছে?
না না সাবমিশন শেষ হয়নি, এটা বোর্ডের বোর্ডের অ্যাপিলটার আজকে শুনানি হচ্ছিল এবং ওই যিনি রাজ্যের অ্যাডভোকেট জেনারেল আছেন কিশোর দত্ত সাহেব তিনি শুনানি করেছেন, কিন্তু এইখানে তার যে বক্তব্য যে পিডি
আচ্ছা, এর পরের দিন এর পরের দিন ষোলো তারিখ, ষোলোই জুন ডেট পড়েছে, সেই দিন সেই হ্যাঁ বারো তারিখ, বারোই জুন ডেট পড়েছে, তাই তো?
বারোই জুন বারো তারিখ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো বারোই জুনের যদি শুনানি হয়, সেই শুনানিতে কি আপনারা বলবেন না এরা বলবেন?
না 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 উনি কন্টিনিউ করবেন, কারণ ওনার বলা এখনো সম্ভব
ওনার বলা কমপ্লিট হয়নি। আচ্ছা, অপরপক্ষে কতজন আইনজীবী আছে মোটামুটি?
অনেক অনেকেই আছেন। এখন জজ সাহেব যদিও শুনতে চাইছেন লিমিটেড কয়েকজনকে, কিন্তু মানে তিনি তাদের কথা হচ্ছে যে তাদেরও শুনতে হবে যাদের চাকরি চলে গেছে, এবং সেটা স্বাভাবিক, আমাদের কোনো আপত্তি নেই, তারা তাদেরও শোনা হোক।
মানে সেই সেরকম কতজন অ্যাপিয়ার করেছেন যারা যাদের চাকরি চলে গেছে?
অনেক অনেকেই আছে অনেকেই আছে এ তো হ্যাঁ প্রচুর,
অনেক আছে। তার মানে এটাও একটা দীর্ঘমেয়াদী প্রসেসের দিকে যাচ্ছে, তাই তো?
হ্যাঁ কিছুটা তো সময় লাগবে এরকম একটা বড় মামলায়।
এটা ডিভিশন বেঞ্চ। আচ্ছা, এই ডিভিশন বেঞ্চের রায় ধরুন চাকরি প্রার্থীদের পক্ষে গেল না, তাহলে কি এটা সুপ্রিম কোর্টে যাবে?
হ্যাঁ অবশ্যই, যে পক্ষ ইয়ে করবে তারা যদি মনে করেন অবশ্যই, মানে এই আইনি প্রভিশন রয়েছে।
সুপ্রিম কোর্টে যাবে। অর্থাৎ এই মানে আমার যেটা কনক্লুশন যে এই অনিশ্চয়তাটা তাহলে ঝুলে থাকলো, তাই তো?
হ্যাঁ সেটা সেটা তো কিছুটা সময় লাগবে, বুঝলে, সেটা তো একদিনে সম্ভব
আজকে আজকে কোর্টে আজকে কোর্টে শুধু এককভাবে কিশোর দত্ত সওয়াল করেছেন, কার হয়ে?
না। হ্যাঁ তিনি বলেছেন শেষে উনি বুঝে নিতে চাইছিলেন যে কে কে আছে, তো সেই জন্য আমাকে জিজ্ঞাসা করলেন যে তুমি সৌম্য মজুমদার ছিলেন, তিনি অ্যাডভোকেট, তিনি ছিলেন, তিনি রিট পিটিশনের পক্ষে, আমি অ্যাডেড রেসপন্ডেন্ট, সেটা বললাম। এবং আমরা বললাম আমরা আমি যেমন বললাম আমি এই একটা হাফ নেবো বললাম, বিকাশবাবু একটা হাফ নেবে।
আপনারা আপনারা আজকে বিকাশবাবু ছিলেন কোর্টে?
হ্যাঁ না বিকাশবাবু কোর্টে ছিলেন না, আমি কোর্টে ছিলাম, কারণ আমাদের জানেন যে ওয়াকআপের মামলাটিও চলছে দিল্লিতে সুপ্রিম কোর্টে, ফলে বিকাশবাবু সেটাতে অনলাইন ছিলেন ওয়াকআপের মামলাতে, আমি এর মামলাতে ছিলাম, এখানে ছিলাম, ফলে
হ্যাঁ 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 হুম। শেষ পর্যন্ত বারোই জুন শুনানি বলছেন।
হ্যাঁ বারোই জুন।
ঠিক আছে, ঠিক আছে, অনেক ধন্যবাদ।